আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আবদুল্লার বাবা আমাদের এক মাসের জন্য সমস্ত মাছ মাংস নিয়ে এসেছে। আর আমি সব সময় অল্প খরচে সংসার চালানোর চেষ্টা করি, কারণ আমরা মেয়েরা ইচ্ছে করলে সংসার খরচ কমিয়ে দিতে পারি। এটা মেয়েদের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো আমরা যদি ইচ্ছা করি আমরা অনেক টাকা খরচ বাড়াতে পারি, আবার আমরা ইচ্ছা করলে একটু বুদ্ধি খাটিয়ে আমরা সংসারে আয় উন্নতি করতে পারি। কথায় আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সংসার কিন্তু ধ্বংস হয় রমণীর কারণে। মেয়েরা একটু বুদ্ধি খাটিয়ে কিভাবে সংসারটা উন্নতি করা যায়, কিভাবে কাজ করলে মানে কিভাবে খরচ করলে সংসারে আয় উন্নতি করা যায়, একমাত্র মেয়েরাই ভালো জানে। ছেলেরা কিন্তু বাজার করে নিয়ে এসে দেয়, তারা কখনো খোঁচায় না যে কোথায় কি আছে, যে নষ্ট হচ্ছে কি না, এই সে, এগুলো কিন্তু তারা কখনোই দেখে না। তারা কখনো ফ্রিজ খুলেও দেখে না যে ফ্রিজে আছে কি না। যদি আমরা বলি যে নাই, তাহলে কিন্তু তারা সাথে সাথে নিয়ে আসে। কিন্তু আমরা যদি এই জিনিসগুলো আস্তে আস্তে ব্যবহার করি, মনে করেন যতটা অপ্রয়োজনীয় জিনিস মানে প্রয়োজনীয় লাগে না সেগুলো যদি ব্যবহার না করি, মানে কেনাকাটা না করি, যেগুলো আছে সেগুলো দিয়ে যদি আমি সংসার চালিয়ে দিতে পারি অল্পের ভিতরে, তাহলে কিন্তু টাকা পয়সা বাঁচে। আর সেই টাকা পয়সা দিয়ে কিন্তু আমরা মহিলারা টাকা জমিয়ে অনেক কিছু সংসারের জন্য অনেক কিছু করতে পারি। তো আবদুল্লাহ বাবা সেদিন আমাদের এক মাসের জন্য সমস্ত মাছ মাংস নিয়ে এসেছে। আর গরুর মাংসটা আমি কিনি নিই, কারণ আমার গরুর মাংসটা ফ্রিজে আছে, অনেকগুলো মাংস আছে, তাই আর সামনের মাসেও আমার গরুর মাংস কিনতে হবে না। তো এই মাসে কয়েক আইটেমের মাছ এবং হচ্ছে মুরগি নিয়ে এসেছে, তো এগুলো নিয়ে আসছে। আর এগুলো মাছ দিয়ে আমার এক মাসে বেশি চলে যাবে, কারণ আমরা মাত্র তিনজন মানুষ। আর আবদুল্লাহ সকল মাছ খায় না, সে ছোট, তো তার জন্য পাঙ্গাস মাছ, তারপরে হচ্ছে কালবাউস মাছ, এগুলো সে খাবে। আর টাকি মাছটা যখন কিনেছিল বলে তখন বলে মানে ছিল, জেতা ছিল, কিন্তু বেঁচে ছিল। এখন মাছগুলো কেমন জানি মরে গেছে। আর এই টাকি মাছগুলো কিন্তু আমার খুব পছন্দের একটা মাছ, কারণ এই মাছের ভর্তাগুলো খুবই ভালো লাগে। তার জন্য আবদুল্লাহ বাবা নিয়ে এসেছে, সেও পছন্দ করে খুব। আর সবচেয়ে ভালো লাগে হলো পাঁচমিশালি মাছ।
আর এই মাছগুলোতে সব রকমের মাছ মিক্স করা থাকে, এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে এগুলো হচ্ছে নদীর মাছ, আর নদীর মাছের স্বাদই অন্যরকম, হয়তো একটু দাম বেশি নেয় কিন্তু খেতে অনেক ভালো লাগে। আরও নিয়েছে ছোট কাসকি মাছ, তারপরে হচ্ছে কালবাউস মাছ, তো মোটামুটি কয়েক আইটেমের মাছ নিয়ে আসছে। আর ইলিশ মাছ আছে আমার। তো যেগুলো মাছ আছে, যে মাছগুলো নিয়ে আসছে সেই মাছগুলো আমার কমপক্ষে প্রায় 2 মাস না গেলেও মানে 45 দিন চলে যাবে। আর মাছগুলো, এই যে বড় মাছগুলো আবদুল্লাহ বাবা কেটে নিয়ে আসছে, কিন্তু পিস করে নিয়ে আসে নাই, এমনি কেটে নিয়ে আসছে যাতে আমার কাটা সহজ হয়। আর যেহেতু আমার ঘরে বাচ্চা আছে আর হচ্ছে অনেকগুলো মাছ একসাথে নিয়ে আসছে, তাই সব মাছগুলো কিন্তু আমার একসাথে কাটা কঠিন হয়ে যাবে। তারপরেও আসলে এই ছোট ছোট মাছ কাটা বাছা অনেক কঠিন ব্যাপার, তো আমার একাই করতে হবে, তো আমি করব। আর এই মাছগুলো আমি যদি ইচ্ছে করি আজ আরও এক মাসের জন্য বাজার করছি, আমি কিন্তু 15 দিন এক্সট্রা নিয়ে যাব, কারণ এই 15 দিনের টাকাটা কিন্তু আমার বেঁচে যাবে। বেশি বেশি করে রান্না করার চেয়ে অল্প যে পরিমাণ লাগবে পরিমাণ মতো যদি রান্না করি তাহলে কিন্তু আমার অনেকটা সেভ হয়ে যায়। অনেকে আছে অনেক পরিমাণ রান্না করে নষ্ট করে, আসলে এই নষ্টগুলো না করে যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করলে হ্যাঁ তাহলে কিন্তু বেঁচে যায়, অনেকটা খরচ বেঁচে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যতটুকু লাগবে ততটুকু খরচ করার জন্য। আমি এক্সট্রা কিছু বেশি মানে কোনো কিছুই করি না যাতে নষ্ট হয়। আর হচ্ছে এই যে মুরগি নিয়ে আসছে, মুরগিগুলো কাটতে হবে, তো কাটতেছি। আর এই যে কাঁচা মানে পেঁয়াজ নিয়ে আসছে, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর মুরগি। আসলে আমি একটু ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই করব, তো সেগুলো আসলে আমরা অল্প খরচের মধ্যে বাসায় কিন্তু ভালো মানের খাবার খেতে পারি। ধরেন আমরা যদি বাইরে যাই রেস্টুরেন্টে খেতে গেলে সেদিন আমরা খেয়ে আসছি 2 প্লেট চাইনিজ প্লেটটা 900 টাকা দিয়ে। আর আমি যদি অল্প খরচে বাসায় বানিয়ে খাই তাহলে কিন্তু অল্প খরচেই হয়ে যায়, অত টাকা লাগে না, তাহলে অনেকগুলো টাকা বেঁচে যায়। আসলে সবারই তো ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আর ভালো মন্দ খাবারগুলো যদি বাসায় আমরা খুব রান্না করি সেটা খেতেও অনেক ভালো হয়, আর সেটা স্বাস্থ্যসম্মত হয়, আর টাকাটাও আমাদের বেঁচে যায়। হ্যাঁ, তারপরও বাহিরে যেতে হয়, ঘুরতে হয়, খেতে হয়। তো এখন আমি একা একা মাছগুলো পরিষ্কার করতেছি। আর সেই দিন আমার এত পরিমাণ কষ্ট হয়েছে যা বলার বাইরে। তো অনেকগুলো মাছ একসাথে কাটা, বাছা, ধোয়া কিন্তু খুবই কষ্টকর। তো আবদুল্লার বাবা কিছু মাছ আমার একটু ধুয়ে দিয়েছিল, তো আমি সবগুলো মাছ ভালোভাবে পরিষ্কার করিনি, কোনো রকমভাবে করছি। তো নেক্সট টাইমে যখন আমি রান্না করব তখন সেগুলো ভালোভাবে পরিষ্কার করব। দেখেন এই যে সবগুলো মাছ মোটামুটি কাটা হয়ে গেছে।
আর মুরগিগুলো পিস পিস করে রেখে দিয়েছি, যখন আমি রান্না করব তখন একটা করে বের করব, আর যতটুকু লাগবে ততটুকু কেটে রান্না করব। তো সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এগুলো ফ্রিজে রেখে দিব। আর আসলে মাছ ফ্রিজে রাখলে বেশি দিন রাখলেও খাওয়া যায় না, কিন্তু এখন উপায় নাই। তো এক মাসে বাজার, এক মাসে মাছ আমাদের একবারই কিনতে হয়, কারণ যেহেতু আব্দুল্লাহ বাবা চাকরি করে ওরকম সুযোগ পায় না। আর আমার কিন্তু টাকিমাছ_ভর্তা অনেক ভালো লাগে, তার জন্য এই যে দেখেন টাকিমাছ_ভর্তা করব। পেঁয়াজ, রসুন কুচি, তারপরে যে কাঁচামরিচ, ধনে পাতা সব নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে ভর্তা করব। আর গরম ভাতের সাথে কিন্তু টাকিমাছ_ভর্তা অসাধারণ একটা খাবার। সকালবেলা যদি গরম ভাতের সাথে টাকিমাছ_ভর্তা হয়, ভাত খেয়ে মানে এক প্লেটে যাকে দুই প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে। তো আব্দুল্লাহ বাবা যেমন পছন্দ করে, আমিও কিন্তু সেরকম অনেক পছন্দ করি এই খাবারটা। আর আগে আমার আম্মা বানিয়ে দিত, এত মজা লাগতো সকালবেলা ঘুম থেকে উঠে গরম ভাতের সাথে খেতাম। এই তো আমার টাকিমাছ_ভর্তা হয়ে গেছে। তো মদের ভিডিওটুকু আমি দিলাম না, স্কিপ করে দিছি। দেখেন ভর্তাটা কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর যদি ভালো সুন্দর কমেন্ট করেন তাহলে আমাদের মনের ভিতর মানে নতুন একটা কাজ করার উৎসাহ জাগবে। আপনারাই পারেন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর কথার মাধ্যমে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।